আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় ভাইরা আমার, আমাদের সিয়াম শুরু করেছি আমরা কয়েকদিন হয়ে গেছে, কিন্তু আমাদের যাচাই করার বিষয় যে সিয়ামের যে উদ্দেশ্য কতটুকু আমরা অর্জন করতে পেরেছি। কারণ সিয়ামটা তো আসে, রোজা আসে এক বছরে একবার, নাকি না? এই যে একজন মানুষকে তার নিত্য প্রয়োজনীয়, হারাম কাজ না, নিত্য প্রয়োজনীয় যেটা প্রয়োজন সেটা থেকে বিরত রেখে আল্লাহ সামনে মেসেজ দিতে চাচ্ছেন যে তোমার খাবার তোমার জীবনযাপনের জন্য দরকার, পান করা দরকার, স্ত্রী থাকলে সহবাস করা দরকার, তারপরেও সেগুলো যদি আমার সন্তুষ্টির জন্য যদি সেগুলো থেকে বিরত থাকতে পারো, তাইলে আমার যে বিধিনিষেধ আছে, আমি যেগুলোকে নিষেধ করছি যে এটা তোমার ক্ষতির কারণ, সেগুলো থেকে কেন বাঁচতে পারবে না, ঠিক না? এই একটা মেসেজ। তাইলে রমজানের যে রোজা, এটার উদ্দেশ্য হচ্ছে এই পুরো রমজান একটা প্রশিক্ষণ। পুরো রমজান এক মাস আমরা প্রশিক্ষণ দিব। কিসের প্রশিক্ষণ? তাকওয়ার প্রশিক্ষণ। কারণ আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে রোজা ফরজ করা হয়েছে আগের যারা ছিল তাদের উপরও ফরজ করা হয়েছে, এই শুধু আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত না, সকল উম্মতের উপর রোজা ফরজ করা হয়েছে। কারণ উদ্দেশ্য যেটা সেটা সবার ব্যাপক, সবারই দরকার, সেটা হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া অর্জন করা কেন লাগবে? কারণ তাকওয়া যদি আমাদের মধ্যে থাকে তাইলে আমরা জান্নাতে যেতে পারবো। তাকওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, কারণ মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে। আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য, যারা আল্লাহকে ভয় করে না তাদের জন্য জান্নাত তৈরি করা হয় নাই। স্বপ্ন দেখলেও চলবে না। রিয়াদে কত সুন্দর সুন্দর বিল্ডিং হচ্ছে, কেউ কি এই বিল্ডিং দেখে খুশি হয়? খুশি হয় না, কারণ বিল্ডিং ওটা ওর জন্য বানানো হচ্ছে না, এটা যার জন্য বানানো হচ্ছে সেই ওইখানে থাকবে, বসবাস করবে, অথবা তার বিজনেস চলবে, যত কিছু সেটা তার লাভে আসবে, কিন্তু আমার আপনার লাভে আসবে না, কারণ সেটা আমার জন্য না, নাকি না? তো সুতরাং যেই কোয়ালিটি থাকা দরকার জান্নাতে যাওয়ার জন্য, সেই কোয়ালিটি যদি আমার আপনার মধ্যে না থাকে তাহলে জান্নাতে যাওয়ার আশা করা অহেতুক, কোনো প্রয়োজন নাই। এরকম স্বপ্ন নিয়ে বাঁচে থাকলে জান্নাত এমনিতেই মিলবে না। কারণ আল্লাহ ইন্না সিলআতাল্লাহিল গালিয়াহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর পণ্য হচ্ছে অনেক দামি। আল্লাহ ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ, আল্লাহর যে পণ্য যেটার বিনিময়ে মানুষ দুনিয়াতে অনেক কষ্ট ক্লেশ স্বীকার করে, এটা জান্নাত। এই জান্নাত পাইতে হইলে অনেক কষ্ট করা লাগে। এমনিতে আপনি ভাববেন যে আমি রসুলের উম্মত, জান্নাত এমনিতে আসবেন না। জান্নাত পাওয়ার জন্য তাকওয়া অর্জন করতে হবে। আর এই প্রসেসটা চলছে এই মাসে। এই মাসে তাকওয়া অর্জন করার জন্য পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে। অনেক জায়গায় কোর্স করা হয়, এটা করা হয়, সেটা করা হয়, সেটার জন্য পরিবেশ তৈরি করা হয় না, রুম তৈরি করে হয়, তার জন্য পানি, খাবার, এটা সেটা তৈরি করা হয়, যেন সে কোর্সটা করতে পারে আরামে, যেন যেই উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে এটা যেন মাথায় ঠিক মতো ঢুকে, নাকি না? তো এই যে রমজানে আমাদের মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ চাচ্ছে যে আমরা মুত্তাকি হয়ে যাই, এটার জন্য পরিবেশটাকে আল্লাহ তৈরি করে দিয়েছেন। কিভাবে সেটা হাদিসের মধ্যে এসেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান ফুতিহাত আবওয়াবুল জিনান ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান ওয়া সুফিদাত মারাদুত শায়াতিন। রাসূল বলেন, যখন রমজান মাস আসে জান্নাতের গেটগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের গেটগুলো বন্ধ করে দেওয়া হয় এবং বড় বড় জিনকে আটকে দেওয়া হয়। বড় বড় জিন লিডারগুলোকে যদি আটকায় দেয়, সাগরিদরা ভালো কিছু করতে পারে? আরে বাংলাদেশ লিডার শূন্য, আগের সরকারের সব নেতা ফেতা সব পালাইছে, এখন ওই দলের লোক তো আছে নাকি সব পালাইছে? সবই আছে, কিন্তু কাজ করতে পারতেছে না। আগে নেতা ছিল, এই কারণে এক গ্রামে একটা থাকলেও এটা পুরো এলাকায় গরম করে ছাড়ছে নাকি, কারণ নেতা আছে একজন, এই জন্য। তাই নেতা ধরা পড়ে গেলে আর বাকিগুলো এত সুবিধা করতে পারে না। এই কারণে বর্তমানে নেতাগুলো ধরা পড়ে গেছে বিধায় এখন ছোট শয়তানগুলো বেশি ডিস্টার্ব করতে পারে না। হ্যাঁ, এই কারণে দেখা যায় যে অনেকে নামাজ পড়তো না অন্য সময়, কিন্তু এখন নামাজ পড়তে পারতেছে, কারণ ছোটোগুলো সুবিধা করতে পারতেছে না। যেগুলো আস্থা শয়তান, কিছু মানুষ আছে আস্থা শয়তান, তাকে তো আর আপনার পরিবর্তন করা যাবে না, কারণ শয়তান তো লাগবে না তার জন্য, কিন্তু নিজেই শয়তান। কারণ সুরে নাস সবাই জানেন, সুরে নাস জানেন না? আরে সুরে নাস একবার লাস্টে সুরে যেটা মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ বলছে শয়তান দুই প্রকার, কিছু আছে জিন শয়তান, কিছু আছে মানুষ শয়তান। তো কিছু শয়তান মানুষ, যেগুলো মানুষের যখন শয়তান হয়ে যায় তখন তার আফসোস আসে না খারাপ কাজের জন্য। যেমন আগের সরকারের যে নেতা খেতা আজ পর্যন্ত আফসোস করছে যে আমরা ভুল করছি, আমাদেরকে ক্ষমা করে দিও, কারণ এগুলো আস্থা শয়তান। হ্যাঁ, আস্থা শয়তান, আস্থা শয়তান চিনবেন কিভাবে? হ্যাঁ, কোরআনের মধ্যে আল্লাহ আছে, আল্লাহ বলছেন যে যে শয়তানের আসল কাজ কি, এটা যে নিজের কাজ মনে করবে হেই শয়তান। শয়তানের কাজ কি? ইন্নামা ইয়ামুরকুম বিসুই ওয়াল ফাহশা। শয়তানের কাজ হচ্ছে মানুষকে খারাপের পরামর্শ দিবে। যে মানুষকে শরীয়ত বিরোধী কাজের পরামর্শ দেয় সে নিজেই শয়তান। এর জন্য আর শয়তান ভাড়া করে আনা লাগবে না। এই জাতীয় লোক কিন্তু রমজান আসলে ঠিক হয় না, কারণ এ তো নিজেই শয়তান। হ্যাঁ, সুতরাং এরা আবার শয়তান ধরা পড়ে গেলেও কিছু আসা যায় না, এ তো নিজেই শয়তান, ঠিক না? তাইলে অনেকে মনে করে কি রে শয়তান ধরা পড়ে গেছে, কিন্তু এই বেটাই শয়তানি করে খায়, কারণ এই তো আস্থা নিজেই শয়তান। সুতরাং ওর জিন শয়তান ধরা পড়লেও তো হে তো নিজেই শয়তান, মানুষ শয়তান। সুতরাং ওর ওর কোনো কি নেই, চিকিৎসা নাই। হের চিকিৎসা যদি সে কাঁদে কাঁদে আল্লাহর কাছে মঞ্জুর করাইতে পারে তাইলে, কিন্তু কেউ হেরো ওয়াজ করে সোজা করতে পারবে না, নাকি?
এই কারণে যেটা বলবো সেটা হচ্ছে তাকওয়া অর্জন করতে হবে, কারণ পরিবেশ এখন কি আমাদের পক্ষে, কি পরিবেশ আমাদের পক্ষে। রমজান মাসে একজন ব্যক্তি একান্তে যদি থাকে তখন কি শয়তান তাকে ধোকা দেয়। রমজান ছাড়া অন্য সময় অনেকে খারাপ কাজ করতো না, একাকী হইলে রম রুমে কেউ না থাকলে খারাপ কাজ করতো না কি করতো না? কিন্তু রমজান মাসে রোজা থাকা অবস্থায় রুমে একা থাকে, সে কি আপনার কোনো খায় পান করে? ওইখানে তো কেউ দেখে না। সে যদি খায় পান করে তাহলে কেউ কি দেখবে? হ্যাঁ, মানুষে তো দেখবে না। তারপরে কেন খায় না পান করে না? কারণ তার মাথায় যে আল্লাহ দেখতে পায়। কিন্তু এই কথাটা তো অন্য সময় মাথায় আসতো না, কারণ এই সময় বড় লিডারগুলো ধরা পড়ে নাই, এই কারণে এই চিন্তা মাথায় আসার সুযোগ হয় নাই। কিন্তু এখন বড় লিডার না থাকার কারণে এই চেতনাটা টুক করে মাথায় চলে আসে যে আগে খারাপ ভিডিও এটা সেটা অনেক কিছু করছে, এই লোকটাও চিন্তা করে যেন আল্লাহ দেখে, এই কারণে এখন কিছু খাওয়া পান করা যাবে না। এই যে চেতনা, এইটা আনার জন্যে আল্লাহ ওই যে বড় শয়তানগুলোকে ধরে ফেলছে, যেন আপনার মধ্যে এই চেতনা আসে, হ্যাঁ, যে না আল্লাহ দেখতে পায়। কি এটার নাম হচ্ছে মোরাকাবা। আমার দেশে মোরাকাবা মানুষে বলে কি, বসে বসে আমি মরে গেছি, আমার দাফন করাই দিয়েছে, কাফন করাই দিয়েছে, এইগুলো মোরাকাবা না। মোরাকাবার আসল অর্থ হচ্ছে যে আল্লাহ আপনাকে দেখতে পান, এটা বিশ্বাস করা। যে যেই কোনো সময় খারাপ কাজ করতে গেলে যেন মাথার মধ্যে চট করে চিন্তা আসে যে আল্লাহ দেখতে পায়, সুতরাং আমি এটা করতে পারবো না। হ্যাঁ, কি ফাইন্নাল্লাহ ইয়ারা, যে আল্লাহ কি দেখতে পান, সুতরাং আমার দ্বারা এটা সম্ভব না, এটা আমি করব না। হ্যাঁ, এই চেতনা, এই তাকওয়া দরকার। এই তাকওয়া না থাকলে জান্নাতে যাওয়া যাবে না। আর তাকওয়ার সর্বনিম্ন তিনটা স্তর আছে তাকওয়ার, তিনটা বলতে গেলে সময় লাগবে, এখন সময় নেই, সর্বনিম্নটা বলতেছি। একবারে সবচেয়ে নিচের যেই ভয় না থাকলে আপনি জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতে পারবেন না, সেটা হচ্ছে এতটুকু ভয় আমার আপনার মধ্যে থাকতে হবে জান্নাতে যাওয়ার জন্য, যেই ভয়ের কারণে ফরজ কাজে গাফলা দিবেন না। যেমন প্রত্যেক দিন যখন আপনার আজান দেয় মুয়াজ্জিনে, হ্যাঁ, এতটুকু ভয়ে থাকতে হবে যে আপনি এই কাজে গাফলা দিবেন না, আপনি নামাজ পড়তে মসজিদে যাইবেন, কারণ আপনার চিন্তা থাকবে যে সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। রাসূল বলছেন আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামা সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে কিসের? সালাতের। তাইলে এই যে নামাজের হিসাব হবে, চট করে আপনার চিন্তা আসবে যে কিয়ামতের দিন তো হিসাব দিতে হবে, প্রথম তো হিসাব চলবে নামাজের, সুতরাং আমি কিভাবে ঘরে থাকতে পারি, আমাকে তো মসজিদে যেতেই হবে, আমাকে তো সালাত আদায় করতে হবে। এই ভয়টা নিজের মধ্যে থাকতে হবে। এই ভয় না থাকলে যদি ঘুমাই থাকেন তাহলে বোঝা গেছে আল্লাহর ভয় আপনার মধ্যে নাই, তাহলে জান্নাতে যাওয়ার কাম আপনার দ্বারা হইতো না, ঠিক না? তাহলে নিশ্চিত থাকেন যে জান্নাত আপনার দ্বারা হইতো না। ওই ভয়টা লাগবে যে দৌড় দিয়ে মসজিদে চলে যাবেন। এবং দ্বিতীয়, এতটুকু ভয় থাকতে হবে যেই ভয় থাকার কারণে কোনো হারাম কবিরা গুনাহ আপনি করবেন না। চিন্তা আসলে মাথায় আসবে যে হিসাব দিতে হবে, নতুবা জাহান্নামে যেতে হবে। মিথ্যা কথা বলার প্রয়োজন বোধ করছেন, চিন্তা আসছে, সাথে সাথে ব্রেনে চিন্তা আসছে যে না, মিথ্যা বলা যাবে না।
ওই ব্যক্তি যদি ধরতে না পারে আমাকে, যার সাথে আমি বলছি, কিন্তু আল্লাহ তো দেখতেছেন যে আমি মিথ্যা বলছি, সুতরাং মিথ্যা বলা যাবে না, হিসাব দিতে হবে আমাকে পরকালে। কাউকে ধোকা দেওয়ার ইচ্ছা, যে আপনি দোকানদারি করেন, আপনি ধোকা দিয়ে দেওয়ার চাইতেছেন আরেকজনকে, হ্যাঁ দুই নম্বরের জিনিস এক নম্বর করে সাপ্লাই দিয়ে দিচ্ছেন, আসে না না এরকম চলতেছে, বাতা এলাকায় আসে এরকম মানুষ, দুই নম্বর এক নম্বর করে চালাই দেয়। এই যে চালাই দিলেন, এই চিন্তা আসলো না যে এটার জন্য তো হিসাবের সম্মুখীন হইতে হবে। যদি এই ভয় না থাকে তাহলে নিশ্চিত মনে রাখবেন যে জান্নাত আমার জন্য না, আমার জন্য জাহান্নাম, জান্নাত আমার জন্য না। কারণ এই ভয় আসে না সাথে সাথে যে আমি কিভাবে আরেকজনকে ধোকা দিতে পারি, সে তো মুসলমান, হ্যাঁ সে বুঝতে না পারলেও তো আল্লাহ তো দেখতেছে যে আমি ধোকা দিচ্ছি নাকি। সুতরাং আপনার মানসিকতা হচ্ছে আসল, আল্লাহ সেটাই দেখবে। এই কারণে হাদিসের মধ্যে বলছে ইন্নাল্লাহ লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল বলছেন আল্লাহ জাল্লাহু কখনো তোমাদের চেহারা সুরতের দিকে দেখে না, কে কত সুন্দর ফর্সা কত কি, হ্যাঁ নাদোষ নদোষ না, এটা দেখবেন না, তোমার সম্পদ দেখবেন না, আল্লাহ দেখবেন মন, তোমার মনে কি চেতনা চলতেছে, ঠিক না বেঠিক, এই মনটা দেখবে, হ্যাঁ তোমার আমল দেখবে। এই কারণে প্রত্যেককে অবশ্যই নিজের ওই যে মনটাকে ঠিক করতে হবে, মনের মধ্যে আল্লাহ আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। যেই কোনো সময় খারাপের চিন্তা আসবে, সাথে সাথে যেন আমার মাথায় আসে যে না, এটার জন্য হিসাব দিতে হবে, এটার জন্য কি হিসাব দিতে হবে, সেটা আমার দ্বারা করা সম্ভব না। তাইলে এতটুকু ভয় আমার আপনার মধ্যে আনতে হবে। এই ভয় আনার জন্য কি করতে হবে? কোরআন মাজিদ বেশি পড়তে হবে। কোরআন মাজিদ যদি আপনি বুঝে শুনে পড়েন তাইলে আল্লাহর ভয় আস্তে আস্তে বাড়তে থাকবে, ইমানের লেভেল বাড়তে থাকবে। আল্লাহ জাল্লাহু বলেন। ও ঠিক আছে, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিক।